দেখুন এই ভ্রমণের মজা, কত সুন্দর পাখি, মনে হচ্ছে পাখিদের সাথেই আমি উড়ে চলে যাচ্ছি। দেখুন কত কত পাখি এখানে রয়েছে। এই যে ঘাটটা তৈরি হয়েছে, নতুন তৈরি হচ্ছে, এই ঘাট দিয়েই কিন্তু সব মানুষজন এই গঙ্গাসাগরের পূর্ণ স্নান করতে যাবে এই ঘাট দিয়েই। দেখুন এই যে অবস্থা ঘাটের। কিন্তু এই গঙ্গাসাগরের মেলার এখানে গঙ্গা আরতি হবে, তার জন্য কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। দেখুন মাথায় করে নিয়ে যাচ্ছে এইগুলো। দাদা এইগুলো দিয়ে কি করা হবে?
ওই পুলিশ থাকবে তো নিচে বিছানো হবে।
আচ্ছা, ও আচ্ছা, এখানে অসুস্থ মানুষের ক্যাচার থাকবে, তাই তো?
হ্যাঁ, ওখানে ডাক্তার বসবে।
আচ্ছা, আর পেছনের ওইগুলোতে কি করা আছে?
আর ওইগুলো হচ্ছে এখানে ল্যাট্রিন আছে, বাথরুম আছে, রান্নাঘর আছে।
ল্যাট্রিন বাথরুম রান্নাঘর সব এখানে। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, এটা তো আপনারা সবাই শুনেছেন। এই গঙ্গাসাগরের তীর্থ করতে আপনাদের সবাইকে আসতে হবে, কিন্তু আপনারা যে রাস্তা অবলম্বন করে আসেন সেটা কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ এবং অনেক ভিড় থাকে। আর আমি আপনাদেরকে আজকে এমন একটা রাস্তার সন্ধান দিয়ে নিয়ে আসবো এই গঙ্গাসাগরের মেলায়, যেটা আপনাদের আসতে খুব সুবিধা হবে, খুব কম লোক সেই রাস্তা দিয়ে আসে এবং রাস্তাটা চেনে। তো চলুন আপনাদেরকে সেই রাস্তা দিয়ে আজকে নিয়ে আসবো এই গঙ্গাসাগরের পূর্ণ তীর্থের মেলায়। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই মেলার সাজ সরঞ্জাম, মেলাটা কিভাবে সেজে উঠেছে, কোথায় কি আছে না আছে, কি পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে, সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো ভিডিওটা আপনারা অবশ্যই দেখতে থাকুন। নামখানায় নামার পরে টোটো স্ট্যান্ড থেকে টোটো করে নারায়ণপুর বাজারে আসলাম মাত্র 10 টাকা দিয়ে। আর এখানে হচ্ছে এই হাতানিয়া দোয়ানিয়া যে নদী রয়েছে, সেই নদীর ঘাটের কাছে চলে এসেছি। এ দেখো সেই নদীর উপরে যে ব্রিজ, সেই ব্রিজটা, এই ঘাট থেকে আমাদের এখন নৌকা ধরতে হবে। আর এই গঙ্গাসাগরের মেলার জন্য দেখো প্রস্তুতি চলছে। এই দেখো এখানে সেট আপ করছে রাস্তার দুপাশ দিয়ে। দেখো একটুখানি হেঁটে এসেই সামনেই পড়বে সেই ঘাট। এই একটা মোড় মতন আছে, এই মোড় থেকে এই বাঁদিকের রাস্তায় চলে যেতে হবে। এই যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটার এই বাঁদিক বরাবর যে রাস্তাটা রয়েছে, এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে। ডান দিকে কিন্তু একটা ঘাট আছে, এই ঘাটটা নয়, সামনে সোজা আর একটা ঘাট রয়েছে, সেই ঘাট থেকে কিন্তু আমরা নৌকা পারাপার হব। এই সোজা রাস্তাটা ঘাটের দিকে চলে গেছে।
এখান থেকে 2 মিনিট হাঁটার পরেই কিন্তু এইরকম একটা রাস্তায় চলে আসবে। দেখুন এই যে একটা মোড় পড়ছে, এই মোড় থেকে ডান দিকে হচ্ছে ভেসেলের ফেরিঘাট। তো আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে ফেরিঘাটটা, এই ফেরিঘাটটা কিন্তু প্রচুর মাছ উত্তোলন করা হয়। দেখুন লরি ভরে ভরে কিন্তু মাছ এখানে আমদানি রপ্তানি করা হচ্ছে। আরও একটা জিনিস আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানে নৌকার ওপরেই কিন্তু মাছ শুকাতে দেওয়া রয়েছে। শুটকি মাছ আপনারা যেটা বলেন সেটা দেখুন, এই যে সব নৌকার ওপরে কিন্তু মাছ শুকাতে দেওয়া রয়েছে, এই দেখুন। আর এখানে প্রচুর পরিমাণে মাছ আমদানি কিংবা রপ্তানি করা হয়। আর ডান দিকে হচ্ছে এই যে ফেরিঘাটটা, এই হচ্ছে আমাদের ফেরিঘাটের রাস্তা। এখান থেকে ফেরি ধরবো, ধরে তাই আমরা গঙ্গাসাগরে যাব। আসলে গঙ্গাসাগর অন্য আরেকটা রাস্তা দিয়েও যাওয়া যায়, আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে কাকদ্বীপ হয়ে। আর ওই রাস্তাটায় যেহেতু এখন মেলার সময় অনেকটা ভিড় হবে, সেই জন্যে আমরা নামখানা হয়ে এসেছি যাতে ভিড়টা একটু কম হয়। এই যে আমাদের ট্রলার চলে এসেছে, এই ট্রলারে করে আমরা এখন গঙ্গাসাগরে পাড়ি দেব। দেখুন এই যে ট্রলার, আর এখানে টিকিট কিন্তু এর ভেতরেই কাটা হয়। আর টিকিট কি এর ভেতরেই কাটা হয়? টিকিট ভাড়া কত? 40 টাকা। মাত্র 40 টাকা হচ্ছে এখানে টিকিট ভাড়া। এই দাদা আগে উঠে পড়েছে, মিন্টুদা আগে উঠেই সিট নিয়েছে। দেখুন
ব্যাপারটা আমি একটু বলি, এই যে আপনারা যদি জানেন যে আপনারা বিশেষ করে 8 নম্বর লটঘাট কাকদ্বীপ হয়ে আপনারা যান, কিন্তু এই পথ যদি অবলম্বন করেন একেবারে সহজে, মানে ভীষণ জঞ্জাট মুক্ত পরিবেশে আপনারা সহজেই সাগর আইল্যান্ড, অর্থাৎ sundarban এর সব থেকে জনবহুল যে আইল্যান্ড সাগর আইল্যান্ড বলা হয়, যেখানে অনুষ্ঠিত হয় গঙ্গাসাগরের মেলা। আপনারা জানেন যে 14 তারিখ থেকে তার নির্ঘণ্ট স্নানের যে মুহূর্তটা সেটা শুরু হবে। তো তার জন্য কিন্তু আপনারা এই পথ অবলম্বন করলে ভীষণ সুবিধা হবে। একদম এই যে সাগর আইল্যান্ডে যাওয়ার জন্য বিশেষ করে সবাই যেটা অবলম্বন করে কাকদ্বীপ থেকে 8 নম্বর লটঘাট থেকে, ওই লটঘাটে কত লাইন হয় জানেন? আপনারা শুনে দেখবেন কখনো কখনো একটা দিন তাদের ওয়েট করতে হবে, সারা রাত টেন্ট করে ওই 8 নম্বর লটঘাটে তারা থাকে। তো সেই জিনিস যদি না করতে চান, সহজে যদি পৌঁছাতে চান, তাহলে এই পথ অবলম্বন করতে হবে আপনাদের।
তো দাদা খুব সহজভাবেই বলে দিল, আপনারা যদি ওই পথে যান তাহলে কিন্তু অনেকটাই ভিড় হবে। আর এইটা একটা নতুন পথ, এই পথ যদি আপনারা অবলম্বন করেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা সেই গঙ্গাসাগর মেলায় পৌঁছে যেতে পারবেন। দেখুন সবাই গঙ্গাসাগর মেলায় যাওয়ার জন্যে এখানে ভিড় করেছে, কত মানুষ দেখুন, সব সাগর দ্বীপে যাবে।
1 ঘন্টা বলে, 1 ঘন্টা লাগে না।
আর এই ট্রলারে করে যেতে সময় লাগবে মাত্র 1 ঘন্টা।
দেখুন এই ভ্রমণের মজা, কত সুন্দর পাখি, মনে হচ্ছে পাখিদের সাথেই আমি উড়ে চলে যাচ্ছি। দেখুন কত কত পাখি এখানে রয়েছে। এই পথে যদি আপনারা ভ্রমণ করেন তাহলে এই রকম মজাই উপভোগ করতে পারবেন। তো আমরা সবে পৌঁছালাম বেনুবনের ঘাট। এখান থেকে আমাদের টোটো করে তাই সেই গঙ্গাসাগরের মেলার ওখানে যেতে হবে। দেখুন এই যে হচ্ছে ঘাটটা, কত সুন্দর ঘাটটা, লিলিবিলি একদম। তো এই ঘাটটার নাম হচ্ছে বেনুবনের ঘাট। দেখুন কত সুন্দর সাজিয়েছে এই গঙ্গাসাগর মেলার জন্যে। দেখুন কত সুন্দর লাগছে। এই যে উপরে সব লাইটিং রয়েছে, রাত হলেই লাইটগুলো জ্বালিয়ে দেবে। তো আমরা যে ফেরিঘাট হয়ে আসলাম, আপনারা যদি এই রাস্তা হয়ে আসেন তাহলে এই ফেরিঘাটের টাইম টেবিল আছে। আপনারা সকাল 7টা থেকে 11টার মধ্যে 3-4টে লঞ্চ পেয়ে যাবেন। আর যদি তার মধ্যে না আসেন তাহলে কিন্তু সেই 1টার সময় গিয়ে লঞ্চ। আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার জন্যে। আর একটা জিনিস বলে রাখি, যদি আপনারা গঙ্গাসাগরে মেলার সময় আসেন তাহলে কিন্তু ফেরিঘাটের কোনো টাইম টেবিল নেই, আর 10-15 মিনিট পর পর কিন্তু এই ফেরিগুলো ছেড়ে দেবে। আর অন্য অন্য সময় কিন্তু এই যে আমি টাইম টেবিলটা বললাম, এই টাইম টেবিলটা উপলব্ধ থাকবে। তো এই হচ্ছে বেনুবনের ঘাট, আর এই ঘাট থেকে টোটো পরিষেবা রয়েছে। এই টোটো করেই কিন্তু আমাদের সেই মেন মেলায় প্রবেশ করতে হবে। তো মাথা পিছু আপনাদের পড়বে 60 টাকা করে। বেনুবন থেকে টোটো করে সবে মাত্র পৌঁছালাম সেই পবিত্র স্থান গঙ্গাসাগর মেলায়। টাইম লাগলো 40 থেকে 45 মিনিট। তো এই মোড়টাতে আমাদেরকে নামিয়ে দিয়েছে। দেখুন এই হচ্ছে সেই মোড়, আর এই মোড় থেকে এই বাঁদিকে সোজা রাস্তায় চলে যেতে হবে মন্দিরের দিকে। তো এই রাস্তার দিকে সোজা আমরা চলে যাব। দেখুন চারপাশ দিয়ে কত দোকান বসে গেছে আর কত সুন্দর করে সাজিয়েছে সব কিছু। দেখুন রেলিং টেলিংগুলো রং করেছে, চারপাশে পয় পরিষ্কার করছে, খুবই সুন্দর করে এবার মেলা হতে চলেছে এখানে। দেখুন এইখানে যে স্থানগুলো রয়েছে এখানে ঋষি মুনিরা বসবেন, এসে যজ্ঞ টজ্ঞ করবেন। দেখুন যজ্ঞের আগুনও জ্বলছে, এই যে কাঠ দিয়ে যজ্ঞ করেছে। এইখানে এরকম অনেক জায়গা আছে, প্রচুর ঋষিমুনিরা এখানে আসবেন। চারপাশ দিয়ে ঋষিমুনিদের জন্য জায়গা করা রয়েছে। এই দেখুন প্রচুর, এই পাশে ওই দেখুন এখানে সব ঋষিমুনিরা বসবেন।
দেখুন এই যে খালি খোপগুলো রয়েছে, এগুলোও কিন্তু ঋষিমুনিদের জন্যে। এগুলো এখন ফাঁকা আছে, কিন্তু যখন মেলা চালু হবে, আর কয়েকটা দিন মাত্র হাতে সময় রয়েছে, তারপরেই এইগুলো সব ভরে যাবে মুনি ঋষিদের জন্যে। টোটোটা যেখান থেকে নামিয়ে দিল সেখান থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের হাঁটা পথে চলে এসেছি সেই কপিলমুনির আশ্রম। দেখুন এই যে এই মোড় মতন একটা আছে এখানে, এই যে গাছ, তার ঠিক ডান দিকে এই যে আশ্রমটা দেখা যাচ্ছে, সেই কপিলমুনির আশ্রম, গঙ্গাসাগর মেলার পবিত্র স্থান, সেখানে পৌঁছে গেছি। দেখুন এই চারপাশ দিয়ে সব কিন্তু সাধু সন্ন্যাসীদের জন্য জায়গা করা রয়েছে, তারা অনেকে বসে পড়েছে। দেখুন এই হচ্ছে সেই কপিলমুনির আশ্রম। দেখো কত সাধুরা এখানে বসে রয়েছে, নাগা সাধুরা। মন্দিরের সামনেই কিন্তু এইভাবে অনেক রকম প্রসাদ বিক্রি হচ্ছে। দেখুন প্রচুর রকমের প্রসাদ কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এগুলো কি মুড়ি?
এটা তো না মুড়ি প্রসাদ,
এগুলো কি মুড়ি? মুড়ি
এগুলো মুড়ি প্রসাদ।
এটা ইউনিক, তো এটাই নিয়ে নিচ্ছি আমরা এখন।
আচ্ছা দেখুন, এখন আমরা এই মুড়ি প্রসাদটা নিয়ে নিলাম, দাদা নিয়ে নিল।
এটা একটু ইউনিক মুড়ি,
এ কত করে এটা?
এটা প্রসাদ।
20 টাকা।
20 টাকা করে এই এক ঠোঙা মুড়ি।
এগুলো কি মুড়ি?
দেখুন এইরকম মুড়ি আমি আজ পর্যন্ত দেখিনি, বাসমতি চালের মুড়ি। আরও অনেক রকম প্রসাদ এখানে রয়েছে, চিড়ে প্রসাদ রয়েছে, যে কত রকম প্রসাদ রয়েছে।
দেখুন, গঙ্গাসাগর এসে এখানে একটি এভাবে দোকান রয়েছে, রাস্তার উপরে বসে রয়েছেন উনি। এখানে।
আর এই হচ্ছে মন্দির। মন্দিরে এখনও কাজ চলছে, রং করার কিছু কাজ আছে, সেইগুলো চলছে। মেলার আর কয়েকটা দিন বাকি আছে, তখন প্রচুর ভিড় হতে চলেছে। আজকে 31st, মেলার আর মাত্র কয়েকটা দিন আছে। 8 তারিখ থেকে মেলা শুরু, আর পূর্ণ স্নান হচ্ছে সম্ভবত 14 তারিখে। তো এবার কিন্তু গঙ্গাসাগর মেলায় রেকর্ড ভিড় হতে চলেছে। তার কারণ আগের বছর ভিড়টা হয়নি, যেহেতু কুম্ভ মেলা ছিল, আর এবছর কিন্তু কুম্ভ মেলা সেইভাবে নেই, তার কারণে গঙ্গাসাগর মেলা কিন্তু প্রচুর ভিড় হতে চলেছে। কপিল মুনি ছিলেন প্রাচীন ভারতের একজন প্রখ্যাত বৈদিক ঋষি। উনাকে ভগবান বিষ্ণুর অবতার হিসাবে গণ্য করা হয়। সনাতন ধর্মের প্রচলিত বিশ্বাস অনুযায়ী তিনি ছিলেন ভগবান ব্রহ্মার পুত্র কৌর্দব ঋষি ও দেবহূতির পুত্র। স্বামী বিবেকানন্দ কপিল মুনিকে মনোবিজ্ঞানী রূপে প্রখ্যায়িত করেছেন। 2026-এর এই গঙ্গাসাগর মেলা কেমনভাবে সেজে উঠেছে সেটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, এবং যেখানে মানব সরোবর রয়েছে কপিল মুনির সেটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো, কোথায় স্নান করা হয় আর এখানে কত কি দোকানপাট বসেছে সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো।
তো এই দেখতে পাচ্ছেন কপিল মুনির আশ্রম যে মন্দিরটা রয়েছে, মন্দিরের চারপাশ দিয়ে কত দোকান রয়েছে। দেখুন কত দোকান এখানে সেজে উঠেছে এক এক করে। ডাবের জল আছে, ফুচকা আছে, আখ, তারপরে ফল আছে, প্রচুর দোকান কিন্তু এখানে সেজে উঠেছে। এরকম পরপর লাইন দিয়ে প্রচুর দোকান রয়েছে। আর মন্দিরের ডান দিকে রয়েছে পবিত্র কপিলমুনি সরোবর, যেটা আপনাদেরকে আমি এখন দেখাতে নিয়ে যাচ্ছি। আর এই সরোবরের পাশেও কিন্তু কিছু দোকান রয়েছে। দেখুন এই যে দোকান আছে, এই যে দোকান আছে, প্রচুর দোকান কিন্তু সেজে উঠেছে এখনই। এই হচ্ছে কপিলমুনির মানব সরোবর। দেখুন এই মানব সরোবরটা কত সুন্দর। এখানে প্রচুর মানুষ এসে স্নান করে। দেখুন মোটামুটি ভালোই ভিড় হয়েছে। এখনও মেলার কিন্তু অনেক দিন বাকি, প্রায় 8-10 দিন বাকি রয়েছে। তাও দেখুন কত ভিড় হয়েছে এখানে। দেখুন মন্দিরের গেট খুলে দিয়েছে আর সব মানুষ এক এক করে প্রবেশ করছে মন্দিরের ভেতরে। কত মানুষ হয়েছে দেখুন। এখন আপনাদেরকে নিয়ে যাব যে ঘাটে মানুষরা স্নান করে, যেখানে পবিত্র স্নান বলে যে স্নানটাকে, সেই স্নানের ঘাট আপনাদেরকে দেখাতে নিয়ে যাব। তো ওই পিছনে দেখতে পাচ্ছেন এই যে মন্দির, আর এই মন্দিরের সামনে সোজাসুজি যে রাস্তাটা চলে গেছে, দেখুন এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে হবে সেই স্নানের ঘাটে। দেখুন এই স্নান ঘাটে যাওয়ার সময় রাস্তার পাশ দিয়ে এরকম দোকানগুলো পড়বে। প্রচুর দোকান রয়েছে, অনেক কিছু সাজ সরঞ্জাম কেনাকাটার দোকান। আপনারা যদি দুপুরে খাওয়া দাওয়া করতে চান, এখানে দেখুন একটা হোটেল রয়েছে, মা সুরুচি হিন্দু হোটেল। তো এখান থেকে আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারবেন। এটাও ঠিক এই স্নান করতে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তার পাশেই পড়বে। আর জল নিয়ে যাওয়ার জন্যও প্রচুর এখানে দোকান রয়েছে, যেখানে জল নেওয়ার সাজ সরঞ্জামগুলো পাওয়া যায়, যেমন ব্যারেল, জলের বোতল, প্রচুর কিছু আপনারা পেয়ে যাবেন এখানে। দেখুন মানুষদের থাকার জন্যে কত সুন্দর ছোট ছোট ঘর করা হয়েছে। আর এইগুলো করা হয়েছে হোগলা পাতা দিয়ে। হোগলা পাতা মতন একটা পাতা আছে, যেগুলো দিয়ে এই ঘর তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে ঘরের ডিজাইনগুলো। দেখুন এই ঘাটে মানুষজন ভিড় হবে, লোকজন আসবে, তার জন্যে সাজ সরঞ্জামের কাজ কিন্তু শুরু হয়ে গেছে এখন থেকেই। আর কয়েকটা দিন মাত্র বাকি আছে মেলার। দেখুন রঙের কাজ চলছে, রং করছে মিস্ত্রিরা। আর এই সামনেই হচ্ছে সেই ঘাট, স্নানাঘাট।
দেখুন এখানে রাস্তা তৈরি হচ্ছে, মানুষজনের তো এবার প্রচুর ভিড় হতে চলেছে, সে তার জন্যে হ্যাঁ এই রাস্তাটা নদীতে চলে যাচ্ছে সোজা। দেখুন রাস্তা তৈরি হচ্ছে। দেখুন এই হচ্ছে গঙ্গাসাগর মেলার স্নানাঘাট, কি অবস্থা দেখুন। প্রতিনিয়ত এটা কিন্তু ভেঙেই যাচ্ছে, ভেঙেই যাচ্ছে। তার জন্যে এইগুলো দিয়ে দেওয়া হয়েছে যাতে সমুদ্রের ঢেউটা এসে না ভেঙে মাটিগুলো নষ্ট না করে দিয়ে যায়। দেখুন আর মানুষজন যাচ্ছে স্নান করতে কতটা দূরে, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখুন এখানে মানুষজন স্নান করছে। এই যে দেখুন মেলার সময় লোকজন কিন্তু এই যে ঘাটটা তৈরি হচ্ছে এই ঘাট দিয়েই স্নান করবে। আর এই যে পতাকাগুলো দেওয়া রয়েছে এই পতাকাগুলোর মানে হচ্ছে সেফ জোন। এই পর্যন্ত যখন ভাটা থাকবে তখন মানুষজন যেতে পারবে। আর দূরে দেখো এই যে ছোট ছোট ভাসছে হলুদ রঙের, এই পর্যন্ত হচ্ছে ডেঞ্জার জোন, তো ওই পর্যন্ত মানুষ যেতে পারবে না। তো গঙ্গাসাগর মেলার যে পুণ্য স্নান 14ই জানুয়ারি, সেটা কিন্তু হতে চলেছে এই ঘাট থেকেই। মানুষজন এই ঘাট থেকেই যাবে, সেই ঘাট সারাই করার কাজ চলছে। দেখুন এই ঘাট তৈরি হচ্ছে, এই ঘাট থেকেই মানুষজন স্নান করতে যাবে এখান দিয়েই। দেখুন কত সুন্দরভাবে ঘাট তৈরি করা হচ্ছে।
আচ্ছা, এইগুলো কি করা হবে নাকি?
এবার কত মানুষের ভিড় হতে পারে?
হ্যাঁ, 15 লাখ।
15 লাখ।
হ্যাঁ, 10 থেকে 15 লাখ।
কারণ এবার তো কুম্ভ মেলা নেই, সেই জন্য ভিড়টা তো বাড়বেই।
হ্যাঁ, 100 বার।
হ্যাঁ, তো এই যে এত কষ্ট করে বানাচ্ছেন ঘাট, এটা কি ঠিকঠাক থাকবে মানুষের ভিড়ে?
বলা যায় না।
হ্যাঁ, বলা যাচ্ছে না, আপনারা চেষ্টা করছেন ঠিক রাখার।
থাকবো, তখনও থাকবো।
আচ্ছা, আপনারা তখনও থাকবেন, যদি কোনো মেরামতের কাজ থাকে তখনও করবেন। বাবা, আপনারা তো খুবই ভালো কাজ করছেন। দেখেন তো দেখুন এই যে নতুন ঘাট তৈরি করছে, এই ঘাট দিয়ে প্রথম আমরাই যাচ্ছি এই গঙ্গাসাগরে জল নেওয়ার জন্যে। কারণ গঙ্গাসাগরে যখন এসছি একটু জল না নিয়ে গেলে হয়। দেখুন এই যে ঘাটটা তৈরি হয়েছে, নতুন তৈরি হচ্ছে, এই ঘাট দিয়েই কিন্তু সব মানুষজন এই গঙ্গাসাগরের পূর্ণ স্নান করতে যাবে এই ঘাট দিয়েই। দেখুন এই যে অবস্থা ঘাটের, এখানে পুরো জল ভরে যাবে। গঙ্গাসাগরে জল নেওয়ার জন্য আমি অনেকটা এগিয়ে এসেছি। দেখুন এখনও কাদা রয়েছে, সেই কাদা পেরিয়ে পেরিয়ে চলে এসেছি এতটা কাছে, আপনাদেরকে দেখানোর জন্যেও আমি এসেছি।
গঙ্গা কিন্তু এখানে এসে মিলিত হয়েছে, সেই জন্যে এই সাগরের নাম হচ্ছে গঙ্গাসাগর। সেই পবিত্র স্থান গঙ্গাসাগরের জল আমি কিছুটা বোতলে ভরে নিয়ে নিলাম বাড়ি নিয়ে যাওয়ার জন্যে। স্নান তো অনেক দেরি আছে, আর তখন প্রচুর ভিড় থাকবে, সেই জন্যে আগে আগে এসে এই জল আমি কালেক্ট করে নিলাম। আর দেখুন এই সেই নতুন রাস্তা, এই রাস্তা দিয়ে এসেছিলাম, এই রাস্তা দিয়েই আবার ওপরে উঠে যাব। দেখুন গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্ব, কিভাবে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্ব চলছে। কাশী বারাণসীতে আপনারা দেখেছেন গঙ্গা আরতি, আপনারা অনেকে গেছেন কিংবা অনেকে ভিডিওতে দেখেছেন গঙ্গা আরতি। সেই রকম কিন্তু এই গঙ্গাসাগরের মেলার এখানে গঙ্গা আরতি হবে, তার জন্য কিন্তু প্রস্তুতি পর্ব চলছে। এই যে স্ট্রেস করছে, আর এখানে প্রচুর জিনিসপত্র দিয়ে তারা তৈরি করছে। এই পুরো জায়গাটা ধরে কিন্তু গঙ্গা আরতি এখানে করা হবে। দেখুন মাথায় করে নিয়ে যাচ্ছে এইগুলো। দাদা এগুলো দিয়ে কি করা হবে?
ওই পুলিশ থাকবে তো, নিচে বিছানো হবে।
আচ্ছা, ও এগুলো বিছানা করার জন্যে। আচ্ছা, আমাদের সুরক্ষা বাহিনীরা থাকবেন, সেই জন্যে নিচে বিছানা করা হবে এগুলো দিয়ে। হ্যাঁ, পুলিশ ক্যাম্প। আর এখানে দেখুন প্রচুর থাকার জায়গা এবং বিভিন্ন ধরনের জিনিস এখানে করা হয়েছে। দাদা এটা কি করা হচ্ছে এখানে, কি হবে?
এটা হেবাত দাতব্য ওষুধ।
হ্যাঁ, ও দাতব্য ওষুধ এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বিতরণ করে।
আর ওই পাশে যেগুলো করা হয়েছে ওইগুলো?
হ্যাঁ, ওইগুলো হচ্ছে গিয়ে মানুষ থাকে, আর সেটা হচ্ছে গিয়ে অসুস্থ মানুষের ক্যাঁচা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে যারা অসুস্থ হয়ে যাবে তাদের এখানে ট্রিটমেন্ট করা হবে।
হ্যাঁ, তাতে হ্যাঁ হ্যাঁ, এটা হে পাতে ওটা লোক না।
আচ্ছা আচ্ছা, দেখুন এই যে যারা অসুস্থ হবে, যাদের কোনো প্রবলেম হবে, তাদের কিন্তু এই জায়গায় এনে চিকিৎসা করা হবে। এখানে ওষুধপত্র রাখা হবে, এইখানে যারা অসুস্থ হবে তাদেরকে চিকিৎসা করার ব্যবস্থা আছে। আর পিছনে হয়তো অনেক জায়গা রয়েছে যেগুলো টয়লেট, বাথরুম কিংবা কোনো ব্যবস্থা করা রয়েছে।
অসুস্থ মানুষ।
আচ্ছা, এখানে অসুস্থ মানুষের ক্যাচার থাকবে, তাই তো?
হ্যাঁ, ওখানে ডাক্তার বসবে।
আচ্ছা, আর পেছনের ওইগুলোতে কি করা আছে?
আর ওইগুলো হচ্ছে গিয়ে ল্যাট্রিন আছে, বাথরুম আছে, রান্নাঘর আছে।
ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর সব এখানেই।
হ্যাঁ হ্যাঁ,
আর কাকা এই যে পাতাগুলো দিয়ে করা, এগুলো কি পাতা বলে এগুলোকে?
এগুলোকে হুগলো পাতা বলে।
হোগলা পাতা বলে। এগুলো কি বনেই পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এটা চাষ করে।
জঙ্গল? আচ্ছা, এই চাষ হয়।
হ্যাঁ, ধানের মধ্যে একে চাষ করতে হয়।
বাহ, খুব ভালো।
হ্যাঁ, এটা।
দেখুন এখানেও প্রচুর পরিমাণে এই যে বিছানার জন্য এগুলো করা রয়েছে। এগুলো বিভিন্ন মানুষ থাকবে, সুরক্ষাকর্মী থাকবে, যারা ডাক্তার থাকবে, প্রচুর কর্মকর্তারা থাকবে, তাদের থাকার জন্যে, বাসস্থানের জন্যে কিন্তু এইগুলো ব্যবহার করা হবে। দেখুন কত পরিমাণে এখানে রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে, প্রচুর পরিমাণে। দেখুন আপনাদের যে চিকিৎসালয়টা দেখালাম, সেটা কিন্তু এই স্নান করতে যাওয়ার যে পথটা রয়েছে সেই পথেই কিন্তু পেয়ে যাবেন, একদম ঘাটের মুখেই আছে। দেখুন এখানে মহাদেবের একটা মূর্তি রয়েছে, সেখানে কত মানুষ ভিড় করছে ছবি তোলার জন্যে। দেখুন কত সুন্দর এই জায়গাটা।
বেনুবন থেকে টোটো করে গঙ্গাসাগর যাওয়ার পথে এমনই সুন্দর একটা মন্দির এখানে পড়বে, যে মন্দিরটা আপনারা দর্শন করে যেতে পারেন। এটা হচ্ছে নাগমাতা বাসুকী দেবের মন্দির। দেখুন কত সুন্দর এই মন্দিরটা তৈরি করা হয়েছে। এই মন্দিরের ভিতরে এখন প্রবেশ করব এবং মন্দিরের ভিতরে কি কি আছে আপনাদের সামনে সব তুলে ধরব। তো এই নাগ সরোবরে এখন প্রবেশ করব সেই নাগমাতার মন্দিরে। চলুন, নাগরাজ বাসুকী দেবীর মন্দির। তো খুবই সুন্দর মন্দিরের প্রথমে ঢুকেই এইরকম একটা নাগমাতার মূর্তি রয়েছে এখানে।
তো এটার দাম কত? 10 টাকা। তো একটা নিয়ে নিয়ে এবার আমরা যাব ওখানে মাছ দেখার জন্য। দেখুন এখানে নাগের
তো এই নাগ সরোবরের ভেতরে প্রচুর ধরনের বিভিন্ন মাছ রয়েছে, বড় ছোট বিভিন্ন মাছ রয়েছে। সেই মাছগুলোকে খাবার দেওয়ার জন্য কিন্তু এখানে খাবার মানে আপনারা নিয়ে যেতে পারেন। এই এক একটা থলি মাত্র 10 টাকা করে, তাই তো কাকু? আর এই মন্দিরে যাওয়ার জন্যে কোনো চার্জেস লাগে না, শুধুমাত্র এই মন্দিরের উন্নতির জন্যে আপনারা এখানে কিছু দান করে যেতে পারেন, সেটা আপনাদের স্বার্থ অনুযায়ী আপনারা করবেন, আপনাদের সাধ্যমতে করে যাবেন। তো এখান থেকে একটা ওই প্যাকেট নিয়ে আমরা সোজা চলে যাব সেই নাগ সরোবরের দিকে। দেখুন কত বড় এই মন্দিরটার, মন্দিরের জায়গাটাও কত বড় জুড়ে। দেখুন কত বড় এই মন্দিরটা। মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, নতুন করে আবার তৈরি হচ্ছে। এখানে যখন পুজোর সময় থাকে তখন এখানে প্রচুর ভিড় টিড় হয়। আর এখানে একটা ঘর রয়েছে যেখানে যজ্ঞ করা হয়। দেখুন এই যে যজ্ঞ বেদি, এখানে যজ্ঞ করা হয়। আর এই পাশ থেকেই চলে যেতে হয় সেই নাগ সরোবরের দিকে। খুব সুন্দর এই সরোবরটা, দেখুন অনেক জায়গা এই মন্দিরের ভেতরে। এই হচ্ছে সেই ছোট্ট মন্দির, শ্রী শ্রী সাগরেশ্বর মহাদেব জিউর মন্দির। ও এটা মহাদেবের মন্দির, বাসুকী দেবের মন্দির ওইটা, আর এটা হচ্ছে মহাদেবের একটা মন্দির। তো এই মহাদেবের মন্দিরের একদম সামনেই রয়েছে সেই নাগ সরোবর। দেখুন কত বিস্তৃত এলাকা জুড়ে সেই নাগ সরোবরটা, আর কত সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখুন এই সরোবরে প্রচুর মাছ রয়েছে, প্রচুর মাছ রয়েছে, প্রচুর ধরনের।
কালিয়া দমন এখানে দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন, ও কি সুন্দর লাগছে।
এখান থেকে আমি এই খাবার নেব, খাবার নিয়ে এই মাছকে দেব।
কৃষ্ণ কালিয়ার মাছের উপরে উঠে নৃত্য করেছিলেন, সেই দৃশ্য কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
দেখো প্রচুর মাছ রয়েছে, প্রচুর মাছ।
দারুণ দৃশ্য দেখুন।
দেখুন কত সুন্দর কালার মাছগুলোর,
আর এখানে দেখুন মাছ, দেখুন কত কালারিং মাছ, দেখুন কত সুন্দর লাগছে। ও
প্রচুর মাছ, প্রচুর মাছ,
কালারিং মাছ, প্রচুর কালারিং মাছ, খুব সুন্দর লাগছে দেখুন।
অনেক রকম কালারিং মাছ রয়েছে।
ও
দেখুন কত সুন্দরভাবে এই নাগ সরোবরটা সাজানো রয়েছে, বেলুন দিয়ে সাজিয়েছে, কত সুন্দর রং বেরঙের বেলুন দিয়ে নাগ সরোবরটা সাজিয়েছে। আর সরোবরের একদম মাঝখানে রয়েছে ভগবান কৃষ্ণ ঠাকুরের এক সুন্দর ছবি। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি এই পথ দিয়ে আসেন যেই পথ দিয়ে আমরা এসছি, তাহলে কিন্তু এইরকম সুন্দর একটা মানব সরোবর আর এইরকম একটা মন্দির আপনারা যাওয়ার পথে দর্শন করে যেতে পারবেন। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, সেই জন্যে আপনাদের ছুটে আসতেই হবে এই গঙ্গাসাগরের মেলায়, এই পূর্ণ তীর্থ গঙ্গাসাগরের মেলায়। এই মেলায় এসে আপনারা যে পূর্ণ লাভ করবেন, আপনার সারা জীবনেও সেই পূর্ণ লাভ করতে পারবেন না। তো এই গঙ্গাসাগরের মেলার সম্পূর্ণ ভিডিও এবং তথ্য, কোথা থেকে আসবেন না আসবেন সব কিছুই কিন্তু আমি ভিডিওর মধ্যে তুলে ধরেছি। তো এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। তো এইরকমই একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসবো ঠিক আপনাদের সাথেই, আপনাদের পাশেই। তো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।